দশ বছর জেল খেটে জেল থেকে বের হলাম ভেবেছিলাম বাসার সবাই আমাকে আজকে নিতে আসবে কিন্তু কেউ আমাকে নিতে আসেনি মনে অনেক কষ্ট চাপা রেখে বাস স্ট্যান্ডের দিকে যেতে দেখলাম একটা একটা শাড়ি শাড়ি কাপড় তখন মামার কিনে নিলাম তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের টিকিট কেটে বাসে উঠে পড়লাম বাস যেতে লাগলো বাসের গন্তব্যই বাসের সিটে বসে মনের অজান্তেই কিছুক্ষণ পর কান্না করে ফেলি তখন মনে অজান্তেই কখন কান্না করতে করতে বাসের সিটেই ঘুমিয়ে পড়ি প্রায় আধা ঘন্টা পরে বাসের হেল্পার বলে উঠে যে যারা কুষ্টিয়ে নামতে চান নেমে পড়ুন তারপরে বাসে থেকে নেমে পড়ি ঘুম চোখে পাশে দেখে একটা রিকশালা মামা তারপরে মামাকে বলি মামা যাবেন পাশের গ্রামে মামা বলে হুম যাব এই গ্রামেই তো আমার বাসা চলো যাই রিক্সালা মামা বলে ওঠে তুমি কোথায় যাচ্ছ আমি বলি আমার নিজের বাসায় যাচ্ছি তখন মামা বলল যে তোমার বাবার নাম কি বাবার নাম আমি বললাম তখন রিকশালা মামা বলে তুমি সেই সন্তান যে কিনা নিজের বাবাকে মেরে ফেলছ তখন মামাকে বললাম মামা যা ভাবার ভাবতে পারেন যেদিন সত্যটা জানতে পারবেন না সেদিন আপনারা অবাক হবেন তখন রিকশালা মামা বলে হুম জানি জানি তুমি কেমন সন্তান আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা যা ভাবার ভাবে তখন মামাকে আমি বলি মামা গ্রাম অনেক চেঞ্জ হয়ে গেছে তাই না তখন মামা বলল হুম তা তো হবে আমি বললাম মামা বাসার সামনে নামাই দেন মামা বললো ঠিক আছে তারপরে মামা কিছুক্ষণ পরে আমার বললো এখানে আপনার যে সামনের বাসাটা বাসা আমি বললাম ঠিক আছে এই চিনতে পারছি না কারণ দশ বছর আগে দেখে গিয়েছিলাম কি আর এখন দেখতেছি কি এখন দেখতেছি বাসাটা পুরো পাল্টে গেছে বাসার কলিং বেল চাপা মাত্র দেখি যে মা আমার দরজা খুলে দিল মা বলে উঠলো খুনিটা আমার বাসায় এসেছে কেন কেউ ওকে বেরিয়ে যেতে বল মা তুমি বিশ্বাস করো আমি বাবাকে কখনোই হত্যা করিনি তুই যদি আমার কখনো সামনে আসিস তাহলে আমার মরা মুখটা দেখতে পাবি এমন কথা বলিও না মা আজ অন্তন্ত পক্ষে একবার তোমার এই সন্তানকে বুকে জড়িয়ে নাও তোর স্থান কোথাও নেই আর তোর স্থান কোথাও হবেও না আকাশ এই খুনিটাকে এই খুলিটাকে এখনই বাসায় থেকে বের করে দে আচ্ছা ঠিক আছে মা আমি দেখতেছি তখন হাসান উঠে বলল ভাইয়া ভাইয়া বিশ্বাস করো আমি আব্বুকে কখনোই হত্যা করিনি আকাশ উঠে বললো তুই বাবার নাম মুখে নিবি না তোর মতো সন্তান যেন কোন বাবা মায়ের ঘরে জন্ম না নেয় তখন হাসান বলে উঠল ভাইয়া তুমিও আমাকে বিশ্বাস করতেছো না তুমিও আমাকে এই কথা বলতেছ। জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাইতে পারি নাই ভাতের সাথে চোখের জল মিশিয়ে খাইছি শুধু মাত্র এই অপবাদের জন্য আকাশ তখন অনেক জোরে হেসে বললো নিজের বাবাকে নিজেই হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলে আবার বলতেছিস মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তখন হাসান বলে উঠলো হ্যাঁ মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে আকাশ তখন লগবসে জানি না এখন এই মুহূর্ততে তুই বাসা থেকে বের হয়ে যাবি তখন হাসান বলে উঠল আমি কোথায় যাব ভাই আর তোমরা ছাড়া তো আমার কেউ নাই কোথায় যাব কি খাবো কি করব ভাই আরে বাসা ছাড়া আমার কোনো জায়গা নাই আকাশ বলে উঠল অত কিছু জানি না তুই এখনই বাসা থেকে বের হয়ে যাবি নাকি ঘর-ঢাকা দিয়ে বের করে দেব এই কথাটা দূর থেকে হাসান ও আকাশের মা শুনতেছিল হাজারটা ভুল বললেও কিন্তু মায়ের বুকের সন্তানের জায়গা তখন আকাশের থাকে মা বলে উঠলো আকাশ এই আজকের মতো এখানে থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় বাসা থেকে বের হয়ে যাবে তখন আকাশ মা একে এই বাসায় রাখা ঠিক হবে যদি ও আবার কিছু করে বসে তারপরে হাসান বলে উঠলো বিশ্বাস করো ভাই আমি কিছু করবো না আজকের রাতটা আমাকে থাকতে দাও কালকে সকালে উঠে আমি চলে যাব। তখন আকাশ বলে উঠলো আচ্ছা ঠিক আছে এত করে যখন বলতেছিস আয় ভিতরে আয় তারপরে আকাশ গিয়ে একটা হাসানকে রুম দেখিয়ে দিল ঘুমানোর জন্য তারপরে হাসান বলে উঠলো একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া অনেক ক্ষুধা পাইছে তখন আকাশ বলে উঠলো তোর এই বাসাতে খাবার খাওয়া হারাম যদি আর একটা কথা বলিস তাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে এখনই বের করে দিব তখন হাসান বলে উঠলো আসলে ভাইয়া খাবার লাগবে না ঘুমায় ঠিক রাত তিনটা বাজে একটা চিৎকারের শব্দ হয়ে উঠলো বলে উঠলো বাসাও বাসাও প্লিজ কেউ আমাকে বাসাও প্লিজ প্লিজ কেউ আমাকে বাসাও এমন শব্দ শুনে সবাই বাইরে এসে দেখে হাসা কাজের মেয়ের আয়সার ব্লাউজের ফিতা খোলা এমন দেখে আকাশের পায়ের রক্ত মাথায় উঠে গেল তখন আকাশ বলে উঠলো কি হয়েছে আয়সা তুমি এত কান্নাকাটি

তারপরে আকাশ কি হয়েছে তখন হাসান বলে উঠলো খালা আমি আপনাদের বাসায় আর কাজ করবো না আপনার ছোট ছেলে আমাকে ধর্ষণ করতে চাইছিল তখন আকাশের মা বলে উঠলো আয়সা তুই এসব কি বলতেছিস তখন আকাশ বলে উঠলো হ্যাঁ মা ও যা বলতেছে সব সত্যি বলতেছে আমি বুঝে গেছি মা হাসান কি চাই হাসান